হ্যাঁ, এখন এখন আছি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এখন আমরা এই মুহূর্তে আছি লালমাই চা বাগানে। তো আমরা আসি, সামনে আসেন, সামনে আসলে অনেকগুলো কুকুর দেখা যাচ্ছে। তা আসলে এই কুকুরগুলো আসলে কিসের?
এটি এটি জাপানি।
জাপানি কুকুর না?
হ্যাঁ, জাপানি ডগ।
এগুলো মনে হয় জাপান থেকে আমদানি করা হয় না?
হ্যাঁ, এখানে পালে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই পিস কুকুর না, দুইটা।
হ্যাঁ, উপরেও আছে, নিচেও আছে।
তো উপরে অনেকগুলো কুকুর দেখা যাচ্ছে। তো আসলে উপরে আমরা না গেলে বুঝতে পারবেন না। এখানে মোটামুটি দুইটা কুকুর আছে। তো সামনে অনেক সুন্দর চা বাগান, আর এটা হলো জাপানি স্কুল। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা এখন আছি লালমাই চা বাগানে। তো এখানে আসলে অনেকগুলো লেখা দেখা যাচ্ছে যে সামনে আছে মজুমদার চা বাগানে দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ, এবং সামনে লেখা আছে সাপ থেকে সাবধান। হ্যাঁ, এখানেও মজুমদার চা বাগানের দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। আসলে এই জায়গাটা অনেক সুন্দর দেখার মতন। তো আসলে শওকত ভাই, আপনার কাছ থেকে জায়গার অনুমতি যাচ্ছি আসলে।